আমি বারণ করেছি তুমি বাইক নিও না বাইক নিও না চারিদিকে বাইক হচ্ছে বলে তোর আমাকে বাইক দেয় আমি বিয়ে করতে না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে চাবলা ফেরি ঘাটে পাশে পয়সা প্রেম করতো যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পরে আমাকে বলছে আমি বিয়ে করবো না আমি বলে আমি কিন্তু মরবো বলে বিয়ে আমি করবো এক হাতে বাইকে চাবি নেব আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো জোর করে সেই বাইক নিল এক সপ্তাহ চালাতে পারেনি রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল সাত কি চায় কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করে যদি কিছুদিন ভালো থাকলো আবার কোথায় পুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি লোকটা তো বেডের শুয়ে আছে তো তার বাড়া এখনো কমে না গো রামা দেখি তোমার মরু শুনতে পাচ্ছ কানা আমার মুখ দেখবে এই দেখ কোথায় রে তুই এই তো দাঁড়িয়ে আছি ও কাজে একটু হয় না বলো চৌছে নি ব ছি সো ছৌ

এইটা কালকে নাই আমার ছুটি দেবে তুমি কার কাজ শুনেছ পাছের বেটা আলোচনা হচ্ছে তো চোখ খুলবে পরে আগে ভালো করে ঠিক হয়ে বসো কেন কোন সমস্যা হচ্ছে তা সমস্যা না হলে बोलतेছি তিন মাস এই জায়গা বসে আছি অসুবিধা হলে হতে পারে তুমি ঠিক শুনেছো কালকে তোমার ছুটি হয়ে যাবে গো কালকে আমার ছুটি হবে হ্যাঁ হোক রে mairie তিন মাস এই জায়গা বসে বসে আমার সাতপুরু চামড়া দুপুরু আছে তুই এটা কথা বলি কি? আমার কিন্তু চোখ খুলে দিতে মত আমি তোর আগে দেখব। তা চোখ খোলার সময় কি আমি থাকব? তুই থাকবি নি কে থাকবি? নার্সের মেরা চোখ খুলবে তো। সেই যে আন্ডারে চোখ খুলে মত মেদের আগে দেখব। তাহলে তুই ভালো মনসে চোখ দিদি। হ্যাঁ গো। কোন ডেঙ্গরা চোখ দিছি না গো। ভালো করে বল ডেঙ্গরা চোখ দিই নি জানো নার্সের মেদের দিকে উল্টো পাল্টা ভাবে তাহলে তাকাও। আমি ভালো মানুষের চোখ দিছি। এই কি? हां। বসো না। কেন কোনো সমস্যা হচ্ছে? তা সমস্যা না হলে বলতেছি আর তিন মাসে এক যা বসে আছি হলে হতে পারে চোখ ভালো হয়ে গেলে বাড়ি গিয়ে আমার কথা দিতে হবে কি কথা তুমি আর কোনদিন বাইক চালাবে না বাইক চালাবো না না তাহলে আরন ভাইটা কি হবে আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে খুলে নিয়ে স্বর্গরাত করে নেবে স্বর্গরাত কি রে স্বর্গরাত মানে জানো না না ওকে স্বর্গরাত মানে মরিবো ভ্যান আমার আরন ভাই চাকা খুলে আমি মরিবো ভ্যান করব হ্যাঁ সেই ভ্যান আমি চালাবো রোজগার হবে এ কোথায় রে আমি আরনভাই ভাই গায় মড়িবা ভ্যাঞ্জা বৈ চক্রা ওндиকে জবাব ও এই চকপুতা জালুলো더니 হ দেখেছ কানা হাঁটা করতে যাওয়ার মারবে বল শালা কোদাই রে তুই এই আই তো হাত ভাগে দাঁড়িয়ে আছি কানা বলে ভাগ ধরে খুঁতি না এই জি বাবা গু ঠিক কই বসো না কেন কোন সমস্যা আছে সমস্যা না হলে বলতেছি তিন মাসে এক যা বসে আছি অশুভ দলে হয়েবারে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশানে দেখা করুন এ আমাদের বলতেছে তো এই যে আমাকে তো ডাকছে কেন তোর ডাতে ডাক্তারের ঘরে আমাকে ডাকছে কেন আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি হ্যাঁ কি হয়েছে এই কেন তুই জানি কি নমি তাদের মতো কি করে দেশ বুঝলি কি ছেলে ডাকাবে কোনো বিশাল আছে না একদম যে তোমার ছুটি হওয়ার দরকার কেউ আমরা থাক তোমার সঙ্গে তো আমি সংসার করছি আমার খারাপ কিছু তুমি দেখেছো এই তোর আমি খারাপ বলিছি তবে তুই ডাক্তারদের চিনিস কালকে তুই যখন কোথায় ওষুধ আনতে গিয়েছিলি হ্যাঁ বেটে কি গন্ডগোল বেটে গেলে পাশের জানিস না তুই তো জানি না গন্ডগোল থেমে গেলে ওই মেয়েটার আমি জিজ্ঞাসা করছি আলে ওই গন্ডগোল হচ্ছিল কি হয়েছে বলে দাদা আর বলুনি একটা ডাক্তার এসে আমার স্বামী জ্বর হয়েছে হ্যাঁ টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে নাচে ধরে আমার বুকে চেপে ধরে গর্বই বল বল ডাক্তারদের বিষয় আছে তুই ঠিক বলেছ সকাল বেলা ওরকম আমি বাইরে গেছিলাম গন্ডগোল হচ্ছে কি গন্ডগোল একটা মেয়ে দেখিনা ভ্যানের উপর শোয়ানা আছে কি হয়েছে জানি না চারটে ইয়াং ছেলে বুকের উপর চেপে বসে আছে সে কি রে মেয়েটা এত খেঁচা হ্যাঁ চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে এখন চারদিকে খেঁচা খিচি চলতেছ তো কেন বল দিয়ে বলছে কেন বললে বুঝতে পারিনি আমার রুগী যেরকম খুঁজতেছে তার থেকে বেশি ডাক্তার খিস্তেছে ওই জন্য বলি শোন এদিক সেদিক করিনি যেতে হবে না ছুটি হওয়ার দরকার থাক ছুটি হবে না গো যেতে হবে শিওর হ্যাঁ তো চ আমি তো সাজে যাচ্ছি চ নার্সার মেরা চোখ খুলতে আইবে তুমি কোথা যাবে আমার যা যাবে না না তে তোর কাছে ভাষা দিতে সাবধানে যাবি তুমি ভালো বসবে চলে আসব ঠিক আছে দাদারি চলে আইবি দূরে থেকে টিপ সাই করতে চলে আইবি আচ্ছা ঠিক আছে যা এই যে তুমি তাহলে ভালো বসবে হ্যাঁ অসুবিধা হবে না এই দা এ দাদারি চলে আইবি রে ওদের তো বিষয় নি রে দিন খুব কার পড়েছে রে রোগ সারবে না সরিয়ে দেবে বোঝা যায় নে আজ তো বছর এই হসপিটালে চাকরি করছি এই যে চার নম্বর বেডে যে পেশেন্টে আছে নাম ভজরি জামতলায় বাড়ি আজ যে চোখ খোলা ডেট তাই চোখটা খুলবো তাড়াতাড়ি এখন আজ না কেন বলো আর কই ভজরি কেমন আছো কে রে কোজি শালি আয় আয় আরে আমি কোজি শালি নই তুমি কে আমি সিস্টার তুই সিস্টার হার বিশ্বাস কর আমি বুইলে বাড়ি না আমার কোজি শালির মতো পুরো গোলা আমি তো বাচ্চা খুলতে এসেছি কি আছো

এবার আস্তে আস্তে খোলো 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 খোলার জন্য আরে খুলছে কেন কি খুলবো চোখটা খোলো সেটা বুঝিয়ে বলতে হবে তো তিন মাস চোখ খুলিনি কোনটা খুলবো বুঝে উঠতে পারিনি এবার আস্তে আস্তে চোখটা খোলো বলি আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো কি দেখছো কি ধোয়া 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 ধোয়া

আমি নাই আবার চার নম্বর পেটে বলবো তিন জায়গায় বসে বসে আমার সাতপুরু চামড়ার দুপুরু আছে আমি আবার বলবো সেটা দিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে আর মারপিট ওরকম চলছে ধূপ ধাপ শুনতে পাচ্ছি কিন্তু সেটা দেখতে পাচ্ছি না আজকে চোখ ভালো হয়ে গেছে হাসপাতাল তো গন্ডগোল হচ্ছে কেন সবগুলো দেখে তবে বাড়ি যাও রে ও বাবা জল দাও আরে শালা ওখানে বুড়িটা জল দাও জল দাও করে কাগো কাগো করছে কেন আ ওনার কি হয়েছে বলো তো নি আ ও বুড়িมา দাও সব তো আমারই তো চোখ সব ঠিক ভালো হয়েছে তোমার জল তো আমি দেব কিভাবে বস তা পুড়ায় পোড়া আয় দাও হ্যাঁ এর কি কেউ নেই নাকি বলোনি ঠিক আছে বুড়িมา দাও চোখ তো ভালো হয়ে গেছে তোমার জলটা দেব আর দিয়ে তারপর হাসপাতালময় ঘুরে দেখবো কেন এত গণ্ডগোল হচ্ছে দেরি করছেন কেন আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন ডাক্তারবাবু আমরা গরিব মানুষ অতগুলো টাকা চালে করতে পাও বলুন তো দেখি আরে অপারেশনের পরে গরিব বলবে না এক লাখ টাকা দিতে হবে তোমার হেকাতে মতো আমি সব টাকা দিতে পারবো ঠিক টাকা হ্যাঁ আরেও পাঁচশো টাকাও না আমি কি বলেছিল না আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি তাই তো সকাল থেকে তোমাদের কটকট করছি আছি তো আরে ওভাবে তাকালে হবে না তবে একটু ভালোবেসে দেখাতে হবে না গো বাবা আমাদের লোক খুব ঠেটা জানতে পারলে তোমার বারোটা বাজিয়ে দেবে আর আমার বারো দুকারে চব্বিশটা বাজিয়ে দেবে আরে আমি হলাম এই হসপিটালে ডক্টর আর ডক্টর এমনি সব জায়গায় হাতে দিতে পারে আচ্ছা ছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় তোমার ঘরে ঢুকতে গেলে সারা ঢুকতে হবে নালে ঢোকা যাবে না হলো ডাক্তার বাবু আমি সব বেলা করে ডেলি প্যাসেঞ্জারি কাজে যাই এমনি ট্রেনে আমার চারজনের জায়গা থুতো আমি কত চাপ সামলাবো আমি পারবো এই কি বলিস না আরে আপি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেবো তোমার গায়গা থাকলে সব ফ্রি হয়ে যাবে हां তা তুমি তো আগে বলোনি আদের লোকে চিনলো লুঙ্গি কিনেছি গামছা কিনেছি কলকেটা বেরাস কিনেছি ভিডিও কিনেছি 6 7 টাকা বাকি জোটা দিয়ে দেবে আরে বাবা ওগুলে হয় না তবে এই হসপিটালে ওষুধ ইনজেকশন যা লাগবে ওগুলে সব ফ্রি করে দেব তার না কিছু কো না গাগ গাদে থেকে আমার স্বামীর অপারেশন টাকাটা শোধ করে দি এই তাহলে দূরে কেন আমার কাছে এসো কেসবুডি के झंडा मिसिर जी अच्छा मिसिर जी तू तो बड़ा बड़ा मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा कैसे कोड़ी पाई पाई महमत के झंडा कैसे कोड़ी पाई पाई महमत के झंडा मिसिर जी तू तो बड़ा बड़ा मिसिर जी উতো এর অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি ওโน হচ্ছে ডাক্তার বাবুর

তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গিয়েছে হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি তো বাবার চোখ দুটোর জন্য কি কষ্ট করেছি বলো কেন তুমি কে আমি তো তোমার বউ এই তো নাকে তিল তুমি আমার বউ হ্যাঁ তাহলে আমার চোখ ছাড়েনি তো কেন তুমি দেখতে পাচ্ছ না তা আমি যে এর আগে দেখলাম তুমি ডক্টরের বউ তাহলে চোখ ছেড়ে দে না না কথা করে বললাম যে তো আমার ছুড়িও আর দরকার নেই ডক্টরের কাছে যাওয়ার আজ নেই শুনবি কথা ছোটি ঢাকরাউ কয়েক সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দে তো চোখ খুলে দে যা পিজন পিজন আসছে সময় দেয় না সত্যি তোমার তো বিরাট কাজ দো কী কায়দা দেখ গোলা মানুষ কত এমন ছেলে বিয়ে হয় না কীভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে প্রেমও করতে পারছে না আরে তো এমন কায়দা কেমন সত্যি তোমার হাতের কাজ আছে মাথা মাথা চোখে মিষ্টির গামলা লে হাবু ডুবু খাচ্ছে মাছ মনে হয় আমি এখন আরজি করে বসে আছি বলছো কি চোখ মেলেছে দেখি হাসপাতাল গড আপনি কি বলছেন যারা সোনা গাছই থাকে তাই তো এটা কথা দাম আছে না এখানে তো মানুষের রোগ সারতে আছে এটা একটা হেল্প পয়েন্ট

মানটা আমার গ্রামের ছেলেরা না অনেকদিন আগে করে রেখেছে মা ভিতে বাবা বিতে বেকার এসতে সন্তান মালপুরো মা বাবার বেকার সন্তান এই যে আমি তোমার সঙ্গে এতদিন সংসার করছি এতদিন তুমি আমাকে বলো এর আগে চিনতে পারিনি

মাই গড আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি চলো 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 একটা ইনজেকশন বাকি আছে তোমার দেখো ইনি ইনজেকশন না দেয় ছাড়বে না আমার সকাল থেকে ঘুরতেস তো ইনজেকশনটা দেবে বলে একটা মেয়ে জল দা জল দা করে কাগজ করতে সেখানে জল দেওয়ার কেউ নেই তারপর ইনি এখানে ইনজেকশন দেবে না কেন ইনি এখানে দিচ্ছে উনি আমার দেবে এতে সব ভাগাভাগি করা আছে মাস্টার প্লাস্টার সব সমান করে দেবে এই দেখো সিস্টার সিস্টারের মতো কাজ করে যাচ্ছে ডাক্তার ডাক্তারের কাজ করে যাচ্ছে ইনজেকশন দেবে দেবে একটা দিলে হবে আরো দুটো তো রুগী বেড়ে গেছে আরো দুটো ইনজেকশন আনো বলছি চল শেষ হয়ে যাক হয় না পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা ও মাই গড এ আমাকে কুকুর বলছে না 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 তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না আচ্ছা কুকুর প্রভু ভক্ত পানি ওর কেন অসম্মান করব তবে হ্যাঁ কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ তবে তোমাদের যদি দেখে বলবে ওরে সালা ওরা ভাবে আমাদের তো আর খারাপ মাল আছে রেস্তা টাকা দিলে সব কাজ করে দেবে আচ্ছা তাহলে ঠিক আছে অসুবিধা নেই আমার বউতে এখানে এক লাখ বাঁচিয়ে দিচ্ছে গায়ে গা হয়েছে

মাঝরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না আরে আমি হেভি ডাক্তার আছি আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব ও ডাক্তার বাবু রুগীর যখন ব্যথা হবে তুমি না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে আর যখন ডাক্তারের ব্যথা করবে

নামাতে পারো নি তো আমি নামাবো দাঁড়াও বুড়িটা জলদা জলদা করে কাগজ করছে বুড়ির জলটা দিয়ে আছি তারপর কে ওঠে আর কে নামে দেখছি এই যে একদম ওদিকে চাপড়ে বলে দিচ্ছি কেন হসপিটাল হাজার হাজার রোগী পড়ে আছে কার কোন নোক তুমি জেনে রাখছো যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায় বুড়ির জল দিলে আমার ছোঁয়াটে রোগ হবে হ্যাঁ গো বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না তবে তোমাদের যে রোগ হয়ে আছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে সে রোগের ঔষধ মিলবে না কি বলছো তুমি হ্যাঁ তোমাদের ঝেটা ছাড়া তো কাজ হবে না একদম পুরো কলকাতা সেটা আনতে হবে গ্রাম থেকে আনতে হবে তোমার আসছি বুড়ি জলটা দিয়ে আসি ওহো আরে ওদিকে জিও না তে ইনজেকশন বাকি আছে তোমার দেখো তো ইনি না দে শুনবে নে ইনজেকশন রেডি করে দেখ দেবে দেবে অসুবিধা নেই দেবে ইনজেকশনের মেডিসিনটা শুধু পাল্টাতে হবে তোমার ধৈর্য ধরো বুড়ি জলটা দিয়ে আসি তারপর ইনজেকশনের ব্যবস্থা করে

তোমার মায়ের চোখ তোমার চোখে বসানো হয়েছে আমার মায়ের চোখ দিয়ে আমার পৃথিবীর আলো দেখিয়েছে জানেন ডাক্তারবাবু আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার খুব কষ্ট হচ্ছিল আমার মা বলেছিল কষ্ট হচ্ছে যন্ত্রণা হচ্ছে তুই চিন্তা করিস না তোর মা পেতে থাকতে তোর কোনো কষ্ট হয় দেখো আজ আমার আজ আমার মা আমাকে আলোর জগতে দিয়ে আমার মা অন্ধ করে ম্যাডাম আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না দেখুন তো আপনাদের ফার্মেসির কোন ওই পিস ইঞ্জেকশন আছে আমি যে সুস্থ করতে পারছি না এর আগে আমার যা হয়েছিল আমি সহ্য করতে পারছিলাম আমি জানি না এখন আমার এখন আমার কি হয়েছে ডাক্তারবাবু সবাই বলে আপনি ভগবান তো ভগবান ওই আমার শয়তানের মতো কাজটা করলেন কি করে আপনি তো কোনো মায়ের সন্তান আপনি পারলেন কি করে

জীবন আছি আপনি এত নিচ আরে আপনি এত জঘন্য আরে আপনি যদি আমাকে আগে বলতেন সেই ভদ্র মহিলা না মা হয় তাহলে আমি অপরাধ করতাম না সামান্য এক লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন আর বিশ্বাস করুন আমি আমি জানতাম না যে ভদ্র মহিলা আপনার মা হয় আমি জানলেই অপরাধ করতাম না আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন আপনি আমাকে ক্ষমা করে দেবেন একটা মেয়ে হয়ে একটা মাই দিবস দিলে মতো দেখা কেন বলো তো তুমি এই সংসারের বৌমা হয়েছে আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যায় বৌমা যদি মেয়ে হয়ে যায় তাহলে এমন দুর্ঘটনা ঘটতে হবে বলো না তুমি যে ভুল করেছ আমি তোমাকে কোনো দিন গ্রহণ করো না দিন না কোনোদিন না কোনোদিন দাঁড়াও তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দুলেশ করে যাচ্ছ বলতে পারো আমি এইসব কাজ জন্য করেছি তখন তোমার জীবনকে বাঁচাও তুমি এই কাজ করত আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে চোখটাক করে জীবন দিয়েছে। আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছিলো তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় দিয়ে জীবন তো লাশ হয়ে বেঁচে রইলাম বলো না যে মুখে আমি কোথায় যাবো আমি চাই না তোমাকে তোমাকে চিনে আমি চিনো দিনের মধ্যে চলে যাই জীবন নিয়ে বেঁচে থাকা বড় কঠিন মোরা বড় দায় তবুও শুধু একটাই কথা বলবো ভালোবাসা মানে চলে যাওয়া নয় ভালোবাসা মানে আঙলে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে জনে ভালোবাসা মানে পাওয়া

হায় রে ভাবে নিভে গেল হায় রে গেল।